এইগুলো হচ্ছে যে আপু, আমার আপু, ও হচ্ছে তো জব করে, তো ঈদ সাথে ওর ছুটি হয়তো হয়েছে।
তোমাকে দিয়েছে তোমার বড়
thank you. ওকে যাও বেবি। তো দেখেন এগুলা ও সব আমার মানে সিস্টেম করে দিবে যে কিভাবে লাগালে সুন্দর হবে।
কি করবা? এই গাছগুলোর নাম কি?
কি জানি বলছিল, আমার মনে থাকে না।
ড্রাকেই না,
ড্রাকেইনা, এটা হচ্ছে ড্রাকেইনা, খুব সুন্দর গাছ না? আর এই যে দেখতে পাচ্ছেন এইগুলা হচ্ছে, দেখেন আমাকে তো গিফট করছে করছে, এছাড়া এখানে হচ্ছে এটা একটা জাস্ট ইয়া দিছে, হ্যাঁ
ইংলিশে
মার্কার দিয়ে পয়েন্ট করা হবে।
মার্কার দিয়ে পয়েন্ট করে রাখছে, ঠিক আছে। ওইগুলো পয়েন্ট করে ওই মানে গিফট করছে, পয়েন্ট করে হচ্ছে একদম সিদ্ধ করে নিয়ে আসছে। হ্যাঁ ওই যে আমার বোনের মেয়েটা, ও কিন্তু অনেক সুন্দর করে। আর একটা কথা, এই যে গড়িটা দেখতেছে না, এটা দিয়ে নামাজ পড়ে, এটা গোসল করা, এটার ভিজা সারাদিন। এই যে আমার স্বপ্নের বাড়ির এগুলা দেখে অনেক কাজ করতে হচ্ছে, তো করার তো কিছু নাই।
কিন্তু ওগুলাতে কি গাছ লাগানো হবে
মাথা লাগবে লাগবে
কোনগুলাতে টবে হচ্ছে কি কি গাছ তো তুমিই দিয়ে দিবা।
এই টবে?
আমার আপু কিন্তু
আমি ভাবছি মানি প্লান্ট, তারপরে জিও প্লান্ট,
একটা দেলা ওইটা
না তুমি এসো না।
স্পাইডার প্লান্ট, ড্রাকেনা, আরেকটা আছে
হুম
মগে লাগাম।
দেখেন কি পরিমাণ, আমার তো মেলাই হয়ে গেছে একদম। কি রে এদিকে
হিমেল। তুমি এখন ওগুলাতে মাটি ভরবা, বুঝছো?
ফিমেল আসতেছে। ফিমেল কি তোর বিয়েতে মনে করো যদি একদম গড্ডায় বাবা সাজানো, তোর কেমন লাগতেছে? এগুলা কি জানো কিছু? এটা কি কি বলে বলতো?
মগ মগ
হ্যাঁ এটা নাকি মগ। আচ্ছা মগ কেন বললি তুই? তোর মানে এটা এরকম ধারণাটা হইলো কেন?
ফুল গাছের
হ্যাঁ এটাতে বড় গাছ লাগাইবো, টব টব, বুঝছস?
টব এটাকে বলা হয়।
আর
বেশি এসে দুনিয়া বেসাত বইছ, বুঝা বেসাত বইছ।
হ্যাঁ বেসত নাকি বলছি? তুই তো একটা কাজ করছিস না, দেখ আমার আপু আমার গিফট করছে, এগুলো সিদ্ধ করে নিয়ে আসছে।
আর এগুলো সাদা হবে।
হ্যাঁ এগুলো আবার সিস্টেম করে দিচ্ছে কিভাবে সাজা হইতো। তুই তুই কি চাইছস?
নিচে ফাটা করলাম হানি পাইছি
ও হে নাকি এটা আবার পানি খাইতে চাইছিল। তোর যে কি বুদ্ধি। অ্যাকশন করলো। আমার ঘরের কাজ কবে শেষ হয় জানি না। এই যে এদিকে আসেন, আসো। ল্যাপটপ সকাল না রাখিয়ে দিছে। এই কি লাস না করে শালা।
আমার শরীর তো বল শক্তি নেই।
কে আসলে নাকি বল শক্তি নাই। ওই যে ল্যাপটপ সকানো হয়েছে। এটা কিন্তু আমি ইচ্ছা করলে একটা চৌকি বানাই ইয়া বানাইতে পারতাম ওই তক্তা দিয়ে, কিন্তু এগুলো হচ্ছে সুপারি গাছের ইয়া, ঠিক আছে? এগুলো অনেক শক্তিশালী, যে কারণে আর এগুলা কি জানি বাসের নাম আমি চিনি না। হ্যাঁ অনেক শক্তি কিন্তু, অনেক।
ও, এটা একটু ইউনিক হয়েছে না?
হুম হ্যাঁ হ্যাঁ এটা অনেক সুন্দর, কিন্তু এখন তো কিছু হয় নাই, পরে করব।
কিন্তু এখানে তো চাইলে আমাদের তো বাড়তি খাট ছিলই।
হুম খাটে গাছ হইব না। আর চুলাটা কি সুন্দর হয়েছে কিনা কে জানে, তুমি দেখো তো ভালো হয়েছে কি, দুইটা রাখলাম।
না, ভালো হয়েছে।
গ্রামীণ না। আচ্ছা আরেকটা, ওই যে যে ফুল সম্পর্কে একটা ধারণা দিচ্ছি। এই ফুলটা আমার কাছে এত ভালো লাগে, এটা আজকে আমি লাগাইছি, একটু কাছে নিয়ে দেখাও আপনারা কিন্তু।
ওয়াও,
ও আমি তো বলে দিব, ফুলটার নামটা অবশ্য অনেকটাই কঠিন, আমারই তো মনে নেই।
ফুলটার নাম হয়েছে
লে কি জানি লাঠানা, আর হয়েছে কিউট নামটার নামটা কি জানি,
লাটানা কামারা।
কি জানি কিউট যে নামটা,
ভুলে গেছি।
লাটানা, এটা নাম লাটানা, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা ফুল, এত কিউট। আর এটা হচ্ছে ঘাস ফুল, দেখাও ঘাস ফুল দেখাও।
এটা তো যখন গাছ ফুল হবে তখন।
হুম, আর এটা হচ্ছে ইয়া গাদা।
তারপর এখানে হচ্ছে মেরিগোল্ড গাঁদা লাথানো অনেকগুলো লাগানো হয়েছে।
হ্যাঁ অনেক অনেক। আরেকটা কাজ করছে দেখো, এই যে তুমি কি এটা দেখছো? তুমি তো এগুলো লাগাইছিলে। এছাড়া হচ্ছে এই যে এটা একটা দিছি, যে পাখি কিন্তু অনেক আসে আমাদের এখানে, তো সকালে পাখি আসে অনেক।
তো পাখি, এটা ভিতরে পাখির খড় দিতে হবে না?
ও খড় দিতে হবে, আমি তো আর জানি না।
খড় ছাড়া আসবে
এগুলা কিন্তু অনেক সুন্দর সুন্দর কেন করতে পারতেছি না জানি না, আপনারা জানাবেন যে কিভাবে আরো সুন্দর করা যায়। আর এই যে এইগুলো হচ্ছে, এগুলো আমার কাছে অনেক ভালো লাগতেছে। এগুলো কি এভাবে টানাবা নাকি?
না, এখানে জাস্ট ডিসপ্লে করা হয়েছে।
হানি দিছো না স্পিড দিছো
হ্যাঁ হ্যাঁ না বিচারটা করাই। হ্যাঁ এই যে হ্যাঁ এই যে এই একটা কাজ করছিস করে, এটা আমার পিঠা কালা তোরা দিছে, রোজা রাখি আমি খাইয়াম কেন?
না দেন দম পারিস
তো টাকা নাই, বেচি কি করতে চাস?
কিতাব
আর এক কথায় তুই এগুলো মাটি এনে দিবি, তুই না দিতে না, দাঁড়া এইটা ভালো হইতো না। ফিমেল কাজ করে তো বাইরে যাচ্ছে, আমরা কি একটা একটা সিস্টেম করে আমরা কেমন পালা যাই তারিখে চিন্তা ভাবনা করিয়া।
দুধ দে দাও গা, দুধ দে দাও গা।
হ্যাঁ বাড়ি থেকে খাই শুনতে তুই।
এটি তো লড়বো, এটি তো লড়বো।
আচ্ছা ঠিক আছে, আমি টায়ার্ড অনেক, পরে পরবর্তীতে আমি ভিডিওতে সব দেখাবো একদম সবগুলো গুছায়। এবার আস্তে আস্তে হতে হবে। ওকে
এটা একটা নিতালে ভালো হানি করন গেল।
কোনটা
এটা
ও একটা নেই তো নাকি?
তো পানি খাওয়ার এটা
তুই তুই কি এটা কি পানি খাওয়ার? ও বুঝছি, এটা যে একটু ছোট এই জন্য বলতেছে পানি খাওয়ার নাকি।
গ্লাস ভাবছে।
জীবনে দেখছিস না তো ফুল গাছ, এখন অভিজ্ঞতা নিয়ে যা। ওকে
এটা একটা বালাতা নাই,
তুলে দিতে বিকালে বেলা।
বালাতা নাই এটা।